গাইস এটাই তো আমি চাইছিলাম, এটাই হচ্ছে সেই আমার মনের মতো একটা জিনিস। কেন যাচ্ছি হঠাৎ আমরা ঘুরতে?
হ্যাঁ, সেই কারণটা হচ্ছে।
50-50। একটু কাঁদবে তোমার। এখন আমার সরঞ্জাম সব ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে 12ই সেপ্টেম্বর, আজকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার দিন। অ্যাকচুয়ালি আজকে আমাদের ঘুরতে যাওয়ার দিন। একটু পরে মিস্টার খান আসবে, তো ওই তোমাদেরকে বলবে একটু পরে, মানে কি অফিস থেকে লাঞ্চে একবার আসবে। ঘড়িতে 10টা 5 বাজে আর কিচেনে আমার মাদার ইন্ডিয়া। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে, সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, যেন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ ভালো রাখুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। খুব খুব ভালো যেন রাখে, ভালো রাখে।
আজকে কি রান্না করছো বলো?
আজকে এই যে চিংড়ি মাছ এনেছে তোর বাপি, মাছের মাথা আছে, তেলও আছে, এই যে করলা পেঁয়াজ ভাজা করলাম, আর ওইদিকে ছাঁচি কুমড়ো সেদ্ধ করছি, মাছের মাথা দিয়ে করবো।
মাছের মাথা আছে, মাছের তেল আছে, চিংড়ি মাছ ভাজা।
আর এদিকে কচুর ডাঁটা করছি।
কচু, আগের দিনের ভ্লগে তোমরা দেখেছিলে কচুর ডাঁটা মা কাটছিল, হাতে কষ লেগে গিয়েছিল, আর ওটাকে এখন সিদ্ধ করেছো তাই তো?
হ্যাঁ, সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, একটু নুন দিয়ে।
সিদ্ধ কি দিয়ে করেছো? শুধু নুন দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছো।
হ্যাঁ, সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি।
এবারে রেসিপিটা বানাবে। প্রথমে কড়াইতে গরম হতে কড়াই তেল দিয়ে দিল মা।
তেল দিয়ে
এবারে দেবে কালো জিরে দিয়ে দিল মা।
কালো জিরে ফোড়ন দিলাম,
দেবে এটাতে একটু গোটা জিরে।
কালো জিরে গোটা জিরে অল্প দিলাম।
আচ্ছা, ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম, অল্প করে দিয়ে দিল মা জিরে। কতটা বেঁচে ছিল তোমরা তো দেখেইছিলে আগের ব্লগে, আর এইটুকুনি হয়ে গেছে।
আর এইটুকু হয়ে যায়। হ্যাঁ,
এটাকে আবার রান্না করতে করতে আরো এইটুকুনি হয়ে যাবে।
আরো এইটুকু হয়ে যাবে,
এবারে মা দিল কাঁচা লঙ্কা তিনটে।
যে যেরকম ঝাল খাবে।
হ্যাঁ, ঝাল নুনটা তো নিজের মতো।
শুকনো লঙ্কা দেয়, আমি দেবো না, শুকনো লঙ্কা খেলে পেট জ্বলবে, আমাদের সহ্য হবে না।
হ্যাঁ, মানে দেবে রসুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দিয়ে দিল।
রসুন কুচিয়ে রেখেছি, এই যে
আহ কি ভালো ফোড়নটা থেকে স্মেল বেরিয়েছে জানো। নুন দিয়ে দিল,
নুন দিলাম, আদা আর একটু কালো জিরে বেটে রেখেছি, এই যে কালো আর আদা কালো জিরে বাটা।
আদা কালো জিরে বাটা। তোমার কিচেনের কদিন ভিডিও করা হবে না, আমি চলে যাচ্ছি। বলো সবাইকে তুমি মিস করবে?
আল্লাহ দিলে মিস তো করবোই, কিন্তু
সবাইও তোমাকে মিস করবে।
যেতেও তো হবে, মিস তো করবো আমি। রোজের কমেন্ট পড়ি, আমার খুব ভালো লাগে, মিস তো করবো অবশ্যই।
আবার ভালো ভালো ভিডিও বানাতে হবে।
হ্যাঁ, তারা দেখবে সবাই, ভিডিও তো ভালো দিতে হবে।
হ্যাঁ, আর মা তো সারাক্ষণই আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ, সুস্থ থাকলে।
আল্লাহ দেখ ভালোভাবে যাবি, ভালোভাবে ঘুরে আয়, এটাই চাই আমি।
ফিরে এসে আবার মায়ের কিচেনে ভিডিও হবে, তাই তো মা?
হুম হুম
মা দিচ্ছে হলুদ গুঁড়ো।
অল্প দেবো আমি।
এবারে দিয়ে দিলাম কচু শাকটা, দিয়ে দিলাম মেইন যেটা ইনগ্রেডিয়েন্ট।
দিয়ে দেবো।
আর কিছু লাগে মা?
এই তো মাছ দেবো।
রেসিপিটা করে দেখবে কেমন লাগে বলো মা।
হ্যাঁ,
আহা, কি টেস্টি টেস্টি দেখতে।
এখনই তো আহা করছি।
হ্যাঁ ভালো স্মেল বেরিয়েছে তো। এবার এটা মজুক, তাই তো?
হ্যাঁ, না না, এখন একটু চাপা দিয়ে দেবো।
আর কিছু এখন অ্যাড করবে না তো? চল। সকাল সকাল ডাবের জল।
ইয়াম্মি ইয়াম্মি কচুর ডাঁটার রেসিপিটা রেডি হয়ে গেছে।
মা তো ওইসব রান্না করেছে, আবার রমজান আসবে বলে বাবা চিকেন আনলো, মা এখন আবার চিকেন কষা করছে। এই দেখো কি ইয়াম্মি ইয়াম্মি চিকেন কষা, এটাও মায়ের হাতে কয়েকদিন মিস করব। এই দেখো সুন্দর ইলিশের কালো জিরে দিয়ে ঝোল। বোন আর আমি বেরোলাম একটুখানি, এই যে হাতে ব্লাউজটা রয়েছে দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু ফিটিংস করাবে তো সেই জন্য বেরোলাম। বোন তো এখন মাপ দিচ্ছে আর আমি বসে ওয়েট করছি কতক্ষণে হবে। ফিরে অনেক কাজ আছে আজকে। পুরো বাড়ি মাংসর স্মেলে মোমো করছে গাইস, জানো। গাইস এসে বসে পড়েছি রুহির ঘরে। আর এই যে ওদের বিয়ের আগে এই চেয়ারটা বাবা এনেছিল, বৌমা বসে মেকআপ করবে এই জন্যে। বৌমা তো বসে ঘরে মেকআপ করে না, বৌমা বোনের ঘরে, আমরা তিন বোনে দাঁড়িয়ে একসাথে গুতোগুতি করেই মেকআপটা করি, তাতেই বেশি সুন্দর লাগে, মারপিট করে করি তো।
দাঁড়িয়ে।
তো যাই হোক, এবারে বোন নিয়ে চলে এসছে স্পা, স্পা করিয়ে দেবে। বোন তো করিয়ে দিয়েছিল স্পা, তারপরে আমি সেটাকে ভালো করে ওয়াশ করে একটু বসেছিলাম এডিট করতে। তারপরে এখন যাব খেতে, বাবা মা এতবার কল করছে, বোনেরা ডাকছে, চল আগে গিয়ে খেয়ে নি।
বসেছি এখন সবাই মিলে লাঞ্চ করতে। আজকে লাঞ্চে অনেক মেনু হয়েছে।
মিস্টার খান চলে এসেছে চুল দাড়ি কেটে, কিরকম দেখতে লাগছে। আর এনেছে হচ্ছে, এটা কি টক দই না মিষ্টি দই? টক দই। আর এখানে আছে যে সুন্দর সন্দেশ।
মাছটা 10 কিনতে কিন্তু
মা রমজানকে খেতে দিয়ে দিয়েছে চিকেন কষা আর মাছ।
মার হাতের বানানো ইলিশ মাছ
কেমন খেতে?
সেরা, খুব টেস্টি।
চলো খেয়ে নাও, কদিন বাড়ির খাবার মিস করব।
আমার বাপ এনেছে।
সত্যি মিষ্টিটা খেতে ভালো। দেখো না মাকে বারণ করি মা অল্প একটু খাও, মিষ্টি খাওয়াটা আর ছাড়লো না বাপি আর মা দুজনেই।
এরম ভাবে ঘেঁটে এরম ভাবে।
ও এটা আমার। ওই জন্য বললাম বলে আরো কিরম গুজরে দিল, কি সাহস।
গাইস টুক করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দু বোনে মিলে। আমি তো চলে যাবো আর একটু পরেই বোনকে রেখে। বোন বললো যে আমাকে হালকা ফুলকা কিছু ট্রিট দে, চ বেরোই। অ্যাকচুয়ালি স্কুটিটা চালানোর মন হয়েছে। এখন আমি আর বোন তো ব্রিজ ক্রস করছি, আর এই ব্রিজ ক্রস ওর সাথে করলে আমার একটুখানি নার্ভাস ফিল হয়, শুধু ওর সাথে না সবার সাথে, মানে একসাথে গাড়িগুলো আসে আর যায়। তো দু বোনে মিলে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আবার একটা রেস্টুরেন্টেও চলে এলাম। কি সুন্দর লাগছে দেখতে,
ওদিকে আলোটা কম পড়ছে।
ওইদিকে আলোটা বেশি পড়ছে।
বলো হঠাৎ কেন এলে?
তুই চলে যাবি, আবার 3-4 দিন পর আসবি, তো লাস্ট ট্রিট এটা।
যাওয়ার আগে লাস্ট ট্রিপ, সেটা বল, আমি আবার আসবো। আমি বেশ কয়েকদিন থাকবো না, যেহেতু বিরিয়ানিটাকে মিস করবো, তো সেই জন্যে আমি অর্ডার দিলাম বিরিয়ানি, তাই না বাবু? তো নুডলস খেতে কেন ভালো লাগে?
এমনি জানি না ভালো।
একসাথে থেকে বড় হলাম, তাও দুজনের টেস্ট বদলে গেল। আমারটা বিরিয়ানিতে শিফট হয়ে গেল, ওটা রুহিও নুডলসটা খেতে ভালোবাসে, ঘুমোচ্ছিল আসার সময়, তাই ও আসেনি। তো অর্ডার করা হয়েছিল নুডলস, নুডলেস। এখানে প্রাইস কিন্তু রিজনেবল বল, এটার প্রাইস হচ্ছে 70 টাকা, সত্যি রিজনেবল। টেস্টি। গাইস বিরিয়ানিটা তো আসলো, কিন্তু অনেকটা। চলো গাইস বসেছি তো নিয়ে বিরিয়ানিটা এতটা তো খেতে পারবো না এই অবেলায়। ভাবিনি যে এতটা কোয়ান্টিটি দিয়ে দেবে, ফ্লোতে ফ্লোতে অর্ডার তো দিয়ে দিয়েছি। রেডি হয়ে যাচ্ছে। এবারে যাব একটা কসমেটিক্সের দোকানে, টুক করে যাব, একটা মাস্কারা নেব। মাস্কারা আছে কিন্তু ওরাও তো বেরোবে, তো সেই জন্য আমার জন্য একটা নিয়ে যাব। খুব সুন্দর একটা ব্রাশ, একটা দুধ, একটা টক দই নিয়ে নিলাম। একটা চিরুনি নিয়েছি। মাকে না দেখালে জানে শান্তি আসে না, ঠিক আছে? তোমার
আমাদের
এটা আমি নিয়ে যাব বলে থোড়ি না তোদের জন্য,
ও
তোদেরই তোদেরই। এই যে লস্যি, তুই খাস তো লস্যিটা?
হুম,
তোর জন্য ওই নিয়ে নিয়েছি। আর এটা চিপস, আর হচ্ছে কি নিয়েছি,
এই কালারেরটা কেন নিলে?
কি এটা
হুম,
হাতের কাছে পেলাম। আর এই যে একটা এমনি রাফ ইউজের জন্য একদিন দুদিন মানে যে কদিন থাকবো তার জন্য একটা মাস্কারা নিয়ে নিয়েছি। মাইজে একটা ঠান্ডার জায়গায় একটা ছোটোখাটো ঠান্ডার ক্রিম নিয়ে নিয়েছি, মুখ টুক ফাটবে। আর এই যে এটা হচ্ছে একটুখানি রেজার নিয়ে নিয়েছি, একটা ব্রাশ নিয়ে নিয়েছি, আর একটা রাস্তায় যাবো বলে একটা হাজমোলা নিয়ে নিয়েছি। মায়ের আর রুহির জন্য দুটো রোল নিয়েছি, জানো ওখানকার রোলটা খুব ভালো, সবাই খাচ্ছিল।
জুদা হোকে ভি
আর চা হবে বলে একটা দুধের প্যাকেট আর টক দই, আর এখানে হচ্ছে নুডলসটা। তো এই হচ্ছে জিনিসপত্র। একটু কাঁদবে তো মা যাওয়ার সময়।
ভাবি না তো।
আরে আমি যাবো তো এক্ষুনি, দেখেছো বলছে ভাবি না, আমি এক্ষুনি চলে যাবো, কাঁদবি তো?
আ আ আ
কাঁদবি না? কাঁদবি না? তাড়াতাড়ি ফিরে আসবো, তারপর চাচিমা আসবে, তাই তো? চাচিমা এখনই আসতো, কিন্তু আমি চলে যাবো বলে চাচিমা আমাকেও অনেক ভালোবাসে, রুহির মা আসলে তারপর চাচিমা আসবে। চাচিমা ব্লগ দেখছে, চাচিমা ব্যাগ ফ্যাগ গোছাও তাড়াতাড়ি, আমি এই যাবো আর এই আসবো। গাইস বেরোনোর আগে ঝপাঝপ বোন আর আমি একটা টুক করে রিলস বানাবো, তার জন্য কয়েকটা জিনিসপত্র এনেছি। এই যে সিবলিংস যেরকম হয় 50-50, না বেশি 1% না 1% কম, 50-50, যে যার পছন্দের জিনিস ধরে নিয়েছে আর খেয়ে নিল।
কোথায়?
দে আমাকে এটা দে, আমাকে এই কমটুকুনি দে, ওকে ওই হ্যাঁ এটা আমাকে দে, তুই ওটা খেয়ে নে।
হ্যাঁ, আমিও।
তুই তো আগে লস্যি খেতিস না রে রুই, আগে লস্যি খেত না জানো, এখন খেতে শুরু করেছে।
না না দে, ও পুরো না দে, ও দেবে হয়ে হয়ে গেছে।
ওফ গাইস, মারপিট চলে রীতিমতো। এই কিটক্যাটটাও কিন্তু ওরা দুজনে খাবে, আমি কিটক্যাট খাই না। রুই যখন গেছিলো তখনও নিয়ে গেছিলো যেগুলো, এখন আবার ওগুলো আমাকে ও সেট করে দিচ্ছে।
একদম হালকা করে
আর বোন ট্রায়াল চলছে আমার ওপর, লিকুইড ব্লাশ।
ব্লাশার আর হাইলাইটার
এই যে গাইস, রুই এখন আমার ব্যাগ গুছিয়ে দিচ্ছে, মানে মেকআপগুলো তো এই ব্যাগটাতেই নেবো।
এটাতেই হয়ে যাবে।
মায়ের হাতের ইয়াম্মি ইয়াম্মি চা, এটাও মিস করবো বেশ কিছুদিন।
আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা হয়তো অনেকেই গেস করেছো, কমেন্টও অনেকে করেছে যে আমরা কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম করছি। তো বেরিয়ে পড়েছি সেইখানে যাওয়ার উদ্দেশ্যে।
কেন যাচ্ছি হঠাৎ আমরা ঘুরতে?
হ্যাঁ, সেই কারণটা হচ্ছে রোশনাকে নিয়ে রোশনার বার্থডেতে আমার বেরোনোর কথা ছিল, ঠিক আছে, বা সেই সময় অফিসের কাজে এতই চাপ ছিল যে আমি বেরোতে পারিনি। তো সেই কারণের জন্য আজকে আমরা বেরিয়েছি এক মাস পরে।
ও আমাকে হঠাৎ করে সারপ্রাইজ দিয়েছে।
হ্যাঁ, হঠাৎ করে না, আমি কিছুদিন আগে জানিয়ে দিয়েছি যে হ্যাঁ টিকিট বুক করে আমি জানিয়ে দিয়েছি যে বেরোবো।
হ্যাঁ, ওই তো এক সপ্তাহ।
তো আজকে তোমাদেরকে জানানো হচ্ছে যে আমরা যাচ্ছি। তো ঠিক আছে, হ্যাঁ দুজনে যাচ্ছি আজকে, আমাদের সাথে কেউ যাচ্ছে না, বা আমরা দুজনে ফ্রি হয়েছি যেহেতু দুজনে যাচ্ছি।
পরিবারের সবাইকে ছেড়ে যেতে আমার অনেক দুঃখ হচ্ছে। আমার কান্নাটা বলো, আমি কতটা কাঁদছিলাম
আর হ্যাঁ সত্যি আমি না নিয়ে আমি বললাম ঘরে চলো, বেরোতে হবে না, তুমি যখন এত কান্নাকাটি করছো বেরিয়ে আর লাভ নেই।
না গো, সবাইকে ছেড়ে ভালো লাগে না।
ট্রেন যাচ্ছে, বড্ড আওয়াজ, কাঁদতে কাঁদতে বেরিয়েছে, প্যাঁ প্যাঁ করতে করতে সারা রাস্তা কাঁদতে।
প্যাঁ প্যাঁ করে না, আমি একটু কেঁদেছি।
না অনেকটা এরম ভেসেই চলেছিল, ভেসেই চলেছিল। 4 দিনের জন্য বাইরে বেরিয়েছে, ও ঘুরতে যাচ্ছে, যেন সেই বিদায় করে দেওয়া হচ্ছে ঘর থেকে, বেরো আর কোনোদিন ঘরে আসবি না।
ওরম যদি হতো আমি মরেই যেতাম।
ট্রেন দিয়ে দিয়েছে আমাদের, ট্রেন দিয়েছে ওই প্ল্যাটফর্মে।
গাইজ আমি ডানকুনিতে এখন সিঁড়ি দিয়ে উঠছি, 2 নম্বরে যাব ট্রেন ধরতে। আমার মা বাবা ভাই বোন রুহির কথা অনেক মনে পড়ছে, মিস করছি। কলেজ যেতাম আসতাম তখন এরম ভিড়, ট্রেন থেকে নামতাম উঠতাম, আরো ভিড় হতো বোধহয় তখন। একটা লস্যি গাইজ, ট্রেনে ওঠার আগে একটা জল নিয়ে নেব আর একটা লস্যি নিয়ে নাও। বিভৎস গরম গাইজ, কেন এত গরম? ঠান্ডার জায়গায় যাচ্ছি।
বলো ভালো না?
কফি কফি খেতে রমজান নিচ্ছে এখানে বাদাম চাকতি, এই ধরনের খাবারগুলোর খেতে অনেক ভালো লাগে। দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি। কলেজ থেকে ফেরার সময় এরকম আমিও দাঁড়িয়ে থাকতাম এত ভিড়ের মধ্যে। শিয়ালদা স্টেশনে ট্রেন ঢুকে গেল গাইস। চলো নেমে গেলাম শিয়ালদা স্টেশনে। কে কোথায় যাবে কি জানি।
কত ভিড়, কত লোকজন দেখো। এখানে ব্যাগগুলো নিয়ে আমি এখানে ওয়েট করছি। রমজান গেল একটু স্টেশনের বাইরে একটা স্ট্যান্ড কিনতে, ওই স্ট্যান্ডটা তো রিটার্ন করা হয়েছিল, একটুখানি ডিফেক্ট ছিল বলে। তো দেখা যাক ও যদি স্ট্যান্ড পায় তো ভালো। আর আমি এখানে এখন কেএফসির স্মেল শুকতে শুকতে বসে আছি। ফোন কল করলো, সবাই খালি একবার একবার করে কলই করে যায়। ওই যে গাইজ আসছে মিস্টার খান। পেয়েছো? দেখি করে দেখাও, চালু করে দেখাও। এটা এরকম খুললাম, ফোনটা কোথায়?
হুম
এখানে আটকাবো তাই তো?
হুম
এটা এরকম বাড়বে, এটা থাকবে নিচে।
হুম থাকবে, আরো বড় হবে। হলো, দাঁড়াও আমি দেখাচ্ছি, এক মিনিট আমি দেখাচ্ছি।
দাঁড়াও আপাতত
প্যাকেটটা ধরো,
দেখি কেমন থাকে। ও মিস্টার খানের বুদ্ধি,
খোলেনি না, খুলে বলছে থাকছে না।
এবার ঠিক আছে। এটাই তো আমি চাইছিলাম।
এ আরো বড় হবে, কিন্তু করে লাভ নেই, ঠিক আছে? এতটা হলে এনাফ।
স্টেশনের লোকজন ভাববে কি হচ্ছে। গাইস এটাই তো আমি চাইছিলাম, এটাই হচ্ছে সেই আমার মনের মতো একটা জিনিস।
মনের মতো নয়।
তোমার মনের মতো হয়নি, কিন্তু আমার এটাই চাইছি, মানে একটা কাজ চালানোর মতো হলেই হবে। ভাই বোনেরা যেহেতু সঙ্গে যাচ্ছে না, তো কাউকে তো আমার ভিডিও বা রিলস গুলো যখন বানাবো এটা অনেকটা বড় হবে, আপাতত এরকম। গাইস 14 নম্বরে আমাদের ট্রেন দিয়েছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এইটা হাতের পাওয়ার পর না একটা কিরকম মনে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স আমার হাতে এলো, একটা আলাদা রকম আনন্দ হচ্ছে। রমজান দুবার অর্ডার দিয়েছে, তারপরেও হয়নি জানো তো। একটা কালকে আসবে আর একটা তো এসেছিল, ওটা অন্য হয়ে গেছে বিষয়টা। এর থেকে ছোট সাইজটা হলে ভালো হতো।
আমি কিন্তু খাই না।
তুমি খাও না ঠিক আছে, আমি তো খাই, কিন্তু একটু ছোটটা নিলে ভালো হতো। আমি তো টুপিটা লুকিয়েই দিয়েছিলাম জানো গাইস, আবার খুঁজে বার করেছে, বোনের ঘরে ছিল, ঠিক খুঁজে বার করে পরে নিয়েছে। ওটা ওর ফেভারিট টুপি। গাইস কন্টেন্ট বানানো না অনেক খাটুনি গো, তোমাদের জন্য অনেক খাটছি। প্লিজ প্রচুর শেয়ার করো, আমার রিলস গুলো গিয়ে দেখো। এই হচ্ছে আমাদের সিট, ট্রেন কিছুক্ষণ পরে ছাড়বে।
তুমি খাও।
হ্যাঁ এটা আমাকে এনার্জি দেয়। গাইস আমার জ্বালায় কষ্টে মিস্টার খান আমাকে ছেড়ে অন্য সিটে চলে গেছে। সত্যি গো অনেকগুলো শ্যুট করেছে। প্লিজ তোমরা অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। বেচারা খিদে পেয়েছে, তাও আমার জন্য রিলস বানিয়ে যাচ্ছিল। বেচারার এগুলো ডিজাইনার, আমার জন্য ধীরে ধীরে ব্লগার হয়ে যাচ্ছে। গাইস আইসক্রিমের ডাব্বাগুলো জড়ো হয়েছিল, মা দিয়ে দিয়েছে, বলেছে আর নিয়ে আসতে হবে না, রাস্তাতেই ফেলে দিবি, অতটা ক্যারি করতে হবে না। মা লুচি বানিয়ে দিয়েছে, কি ভালো স্মেল পাচ্ছি গো মা।
এটা আছে লুচি, চিকেন কষা।
চিকেন কষা। এই হচ্ছে আমাদের ডিনার।
তুমি তারপর বলবে আমি আর খাবো না, মাঝখানে ব্যবসা।
না বলবো না খাবো না, আমি খাবো, তুমি খাও, আমি আমাকে খাওয়াও। আমার বাবাও জানো গাইস কোথাও গেলে খাইয়ে দেয়, নিজের হাত ইউজ করতে হয় না এরকম ট্রেনে যখন ট্রাভেল করি। আর মিস্টার খানও তাই আমাকে সবসময় খাইয়ে দেয়, আলহামদুলিল্লাহ।
ও
চলো আমরা খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ট্রেন স্টেশন থেকে ছেড়ে দিয়েছে ঠিক টাইমে। Bye bye. এখন আমার সরঞ্জাম সব ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। এটাও এনেছি, এটা আমাকে রমজান প্রায় 3 বছর আগে গিফট করেছিল যখন নতুন ব্লগ শুরু করি তখন।
3.5 বছর আগে,
এসব কি কাজে লাগে জানতাম না, ও আমাকে বলেছে এটা তোমার কাজে লাগবে, সত্যিই লেগেছে।
3.5 বছর আগে
আর এই যে টাওয়েলটা, এগুলো সব ব্যাগে রেখে দিচ্ছি এখন, কারণ ব্লগটা এটা এন্ড করতে হবে। আর নতুন ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে, সবাই দোয়া করো যাতে ভালোভাবে সুস্থভাবে পৌঁছে যাই, পাশে থাকো।
টাটা। আমি ঘুমালাম।
টাটা।